তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো RRB NTPC র তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তোমাদের যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা রয়েছে তারাও তোমরা এখানে আবেদন করতে পারবে এবং যাদের এখানে গ্র্যাজুয়েশন পাশ করা রয়েছে তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো উচ্চ মাধ্যমিক পাশের জন্য আলাদা ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং যাদের এখানে গ্র্যাজুয়েশন পাশ করা রয়েছে তো তাদের জন্য কিন্তু এখানে আলাদা ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে NTPC গ্র্যাজুয়েট। তো তোমরা যারা গ্র্যাজুয়েটের স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। দেখো এখানে পাঁচ হাজার আটশো সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা রয়েছে তো উচ্চ মাধ্যমিকের জন্য এখানে বলা হয়েছে তিন হাজার আটান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। খুব ভালো পরিমাণে কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তো তোমাদের কিন্তু এখানে RRB NTPC তে নিয়োগের জন্য তোমাদের কিন্তু এখানে যে নোটিশটি প্রকাশ করা হয়েছে সেটি কিন্তু শর্ট Notification তোমাদের রিলিজ করা হয়েছে, ফুল Notification তোমাদের কিন্তু এখনও রিলিজ করা হয়নি। খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু এখানে যে আবেদন এবং তোমাদের ফুল যে Notification সেটি কিন্তু পাবলিশ হতে চলেছে অফিসিয়ালি ওয়েবসাইটে। তো তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান কয়টি ধাপে তোমাদেরকে সিলেকশন করানো হবে, বয়সের কথা তোমাদের এখানে কি বলা হয়েছে, অর্থাৎ তোমাদের এখানে আবেদন করার জন্য বয়স কি হতে হবে এবং বেতন কত করে দেওয়া হবে তোমাদেরকে সিলেকশনের পর, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Railway Railway Board এবং তোমাদের কিন্তু এখানে বাঁ দিকে তোমাদের কিন্তু নোটিশ প্রকাশের যে মেমো নাম্বার সেই মেমো নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের নোটিশ প্রকাশের ডেট বলা হয়েছে তেইশ নয় দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে NTPC র জন্য, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দু হাজার পঁচিশেই তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি আসবে তারই কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে টোটাল কিন্তু এখানে পাঁচ হাজার আটশো সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং যাদের এখানে আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ যাদের উচ্চ মাধ্যমিক পাশ করা হয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তিন হাজার আটান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল ভ্যাকেন্সি যদি তোমরা এখানে করো তো তোমাদের টোটাল কিন্তু এখানে আট হাজার আটশো প্লাস ভ্যাকেন্সি কিন্তু হয়ে যাচ্ছে এবং নিচে তোমাদের কিন্তু এখানে পোস্টের নাম দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের যাদের এখানে গ্র্যাজুয়েশন পাস করা রয়েছে তো তোমাদের এখানে বলা হয়েছে স্টেশন মাস্টারের জন্য টোটাল কিন্তু এখানে ছয়শো পনেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং লেভেল ছয়ের বেতন দেওয়া হবে, খুব ভালো পরিমাণে বেতন রাখা হয়েছে। এরপরে এখানে দুই নম্বর পোস্ট বলা হয়েছে গুডস ট্রেন ম্যানেজার। তো তোমাদের এই পোস্টে সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তিন হাজার চারশো তেইশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, তো তোমাদের এই পোস্টে এখানে বলা হয়েছে উনষাটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, লেভেল চারের বেতন দেওয়া হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে, তোমরা ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নেবে। এরপর এখানে বলা হয়েছে জে ডবল এ অর্থাৎ জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম এখানে টাইপিস্টের জন্য বলা হয়েছে টোটাল তোমাদের কিন্তু এখানে নয়শো একুশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ক্লার্কের জন্য বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে ছয়শো আটত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে পাঁচ হাজার আটশো সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে উচ্চ মাধ্যমিক পাশ করেছো তো তাদের জন্য এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ট্রেন ক্লার্কের জন্য টোটাল এখানে সাতাত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কের জন্য বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে এই পোস্টে সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু এখানে দু হাজার দুশো চব্বিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে এসিটি অর্থাৎ তোমাদের কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট পোস্টে এখানে বলা হয়েছে তিনশো চুরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে তিন হাজার আটান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে ভ্যাকেন্সির যে ডিটেলস অর্থাৎ দু হাজার পঁচিশে যে তোমাদের নতুন ভ্যাকেন্সি আসবে, কতগুলি পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, তো তার জন্য তোমাদের কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে আরআরবি অনুযায়ী ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের যখন ফুল যে নোটিফিকেশান, সেই ফুল নোটিফিকেশান যখন আসবে হতে পারে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি ইনক্রিজও করা হতে পারে। এইবার তোমরা এখানে দেখে নাও তোমরা এখানে আবেদন করার পর তোমাদের বেতন কত করে দেওয়া হবে, বয়সের কথা কি বলা হয় অর্থাৎ এখানে আবেদন করার জন্য বয়স তোমাদের কি থাকা দরকার, এক্সাম প্যাটার্ন তোমাদের এখানে কি রাখা হয়, সিলেকশন কয়টি ধাপে করানো হয়, তো তার ডিটেলসগুলি তোমরা প্রথমে দেখে নাও। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে RRB NTPC recruitment দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু এখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে NTPC পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। টোটাল এখানে বলা হয়েছে আট হাজার আটশো পঁচাত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তারই কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো এখানে বলা হয়েছে তোমরা এখানে কারা কারা এলিজিবল আবেদন করার জন্য। তো তোমাদের যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করার রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে এবং যাদের এখানে গ্র্যাজুয়েশন পাস করার রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং ফর্ম এখানে স্টার্টেড ডেট বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অক্টোবরের এখানে লাস্ট উইক থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অক্টোবর থেকেই তোমাদের কিন্তু এখানে যে আবেদন, সে আবেদন কিন্তু স্টার্ট হয়ে যাবে এবং আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে নভেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু আমি অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী দেখিয়ে দিলাম যে তোমাদের এখানে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের জন্য টোটাল কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ফুল ডিটেলস তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম। এরপর নিচে দেখো তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম বয়স বলা হয়েছে আঠেরো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে তেত্রিশ বছর। তো যাদের এখানে আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা সকলে জানো তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফি, যে তোমাদের এখানে আবেদন করার জন্য কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচশো টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি, এসটি, ফিমেল এবং এক্স সার্ভিস ম্যান রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আড়াইশো টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং তোমাদের কিন্তু এই টাকাটি রিফান্ড করে দেওয়া হবে যখন তোমরা এক্সামে বসবে, সিবিটি ফার্স্ট এক্সামে যখন তোমরা বসবে এবং তোমরা যারা এই পাঁচশো টাকাটি পেমেন্ট করবে, তো তাদের কিন্তু এখানে চারশো টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে। এবং তোমরা যারা এইসব ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছো, তোমরা যারা আড়াইশো টাকা যারা পেমেন্ট করবে এবং তোমরা যারা সিবিটি ফার্স্ট এক্সামে বসবে, তো তাদের কিন্তু পুরো টাকাটি অর্থাৎ আড়াইশো টাকা ধরেই তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে। যদি তোমরা এক্সামে যদি প্রেজেন্ট না থাকো, অ্যাবসেন্ট থাকো, তো তাহলে তোমাদের কিন্তু টাকাটি রিফান্ড করে দেওয়া হবে না। যদি এক্সাম দিতে যাও, এক্সামে যদি প্রেজেন্ট থাকো, তাহলে তোমাদের কিন্তু টাকাটি রিফান্ড দেওয়া হবে। নিচে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে কয়টি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিবিটি এক্সাম নেওয়া হবে, সিবিটির পর এখানে স্কিল টেস্ট, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো এই চারটি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের যে সিবিটি এক্সাম নেওয়া হবে প্রথমে, সেই সিবিটি এক্সামের প্যাটার্ন এবং সিলেবাসের কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, দেখো এখানে পয়েন্ট তেত্রিশ, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ওয়ান বাই থার্ডের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। টোটাল ডিউরেশন বলা হয়েছে নব্বই মিনিট এবং তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে, অর্থাৎ কম্পিউটার বেসড রিটেন টেস্ট নেওয়া হবে। নিচে তোমাদের কিন্তু এখানে প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারের। এরপর এখানে বলা হয়েছে ম্যাথ থেকে তোমাদের তিরিশটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারের। এরপর রিজনিং থেকে এখানে তিরিশটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারের। টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে সিবিটি ওয়ান তার কথা বলা হয়েছে। এরপর সিবিটি ওয়ান যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে সিবিটি টু এক্সাম নেওয়া হবে। তো সিবিটি টু এর তোমাদের এখানে সাবজেক্টের কথা বলা হয়েছে, টোটাল তিনটি সাবজেক্ট থাকবে। প্রথম সাবজেক্ট বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর এখানে বলা হয়েছে ম্যাথ থেকে তোমাদের পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে পঁয়ত্রিশ নাম্বারের। এরপর এখানে বলা হয়েছে তোমাদের রিজনিং থেকে পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে পঁয়ত্রিশ নাম্বারের। টোটাল একশো কুড়িটি কোশ্চেন থাকবে, একশো কুড়ির মধ্যে পরীক্ষা নেওয়া হবে তারই কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। তো সিবিটি ফার্স্ট এক্সাম তোমাদের কিন্তু একশো নাম্বারের মধ্যে নেওয়া হবে এবং সিবিটি টু তোমাদের কিন্তু এখানে একশো কুড়ি নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন যে স্টার্ট হচ্ছে অক্টোবরের লাস্ট উইক পর্যন্ত তোমরা এখানে অপেক্ষা করো। তো অক্টোবর মাসে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হবে। তো এখানে লাস্ট ডেট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখনও যে আবেদন সেই আবেদন কিন্তু স্টার্ট হয়নি এবং ফুল যে Notification সেটাও কিন্তু পাবলিশ করা হয়নি, শুধুমাত্র শর্ট Notification তোমাদের পাবলিশ করা হয়েছে। তো আরআরবির অফিসিয়ালি ওয়েবসাইটে যখনই তোমাদের ফুল Notification এবং আবেদনের লিঙ্ক যখন অ্যাক্টিভ করে দেওয়া হবে তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।